আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রফেশনাল অনার্সের আবেদন কার্যক্রম শুরু হয়েছে। তোমাদেরকে অনলাইনে এই আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। বন্ধুরা, আবেদন করার যোগ্যতা, সালগত যোগ্যতা, জিপিএগত যোগ্যতা এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে অর্থাৎ নোটিশগুলো নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। তবে ব্রিফলি আলোচনা করছি। প্রফেশনাল অনার্সে আবেদন করার জন্য তোমার এসএসসি 2019, 20, 21 সালে পাশ করতে হবে এবং এইচএসসি 2021, 22, 23 সালে পাশ করতে হবে। তার মানে প্রায় 3 বছরের গ্যাপ নিয়েও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। পাশাপাশি এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে সকল বিভাগের জন্য 2.50 প্রয়োজন হবে চতুর্থ বিষয় সহ। তার মানে খুব অল্প জিপিএ নিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারছো। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে বিবিএ রয়েছে, বিএড সাবজেক্ট রয়েছে, এএমটি রয়েছে, এফডিটি রয়েছে, অর্থাৎ ফ্যাশন ডিজাইনিং কোর্স রয়েছে, রয়েছে নিটওয়্যার ম্যানুফ্যাকচার কোর্স রয়েছে, সিএসসি, ইসিই রয়েছে, টেক্সটাইলের মতো সাবজেক্টগুলো। এছাড়া বিএফএ, ট্যুরিজমের সাবজেক্ট, মিডিয়া এবং এভিয়েশন ম্যানেজমেন্ট এবং অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কিন্তু এখানে রয়েছে। এর আগে যে ভিডিওটি দিয়েছি সেখানে এই নিয়ে আলোচনা করেছি, কোটা নিয়েও তথ্য দিয়েছি, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো, তাহলে আরও বিস্তারিত জানতে পারবে। বন্ধুরা, আবেদন কার্যক্রম আজ থেকে শুরু হলো এবং এটা চলবে আগামী 31 জুলাই পর্যন্ত এবং আবেদন করার জন্য লাগবে 350 টাকা। এই মুহূর্তে তোমরা একটি ইনস্টিটিউশনে আবেদন করতে পারবে। আর তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, প্রফেশনাল অনার্স শুধুমাত্র বেসরকারি ইনস্টিটিউশনেই পড়ানো হয়ে থাকে। আবেদন করার জন্য এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস প্রথম কমেন্টে দেওয়া থাকবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু ট্যাব রয়েছে। এই ট্যাবগুলোর মধ্যে প্রফেশনাল অনার্সের ট্যাবে তোমরা ক্লিক করবে, এটা তোমরা মোবাইলেও সেরে নিতে পারবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে বাম পাশে অ্যাপ্লাই নাও অনার্স প্রফেশনাল, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এবারে তোমার এসএসসি এবং HSC roll, board, registration number এবং পাসিং ইয়ারটা দিতে হবে, অর্থাৎ এসএসসিটাও দিতে হবে, এইচএসসিটাও দিতে হবে। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সকল তথ্য দিয়ে দিলাম। এবার আমি নেক্সট অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, সকল জিপিএ সহ অন্যান্য তথ্য দেখা যাচ্ছে। নিচের দিকে স্ক্রল করতে হবে। এবারে শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য অর্থাৎ applicant name, father's name, mother's name এবং অন্যান্য তথ্য অর্থাৎ জন্ম তারিখ সহ অন্যান্য তথ্য দেখা যাচ্ছে। সকল কিছু যদি ঠিক থাকে তাহলে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এখানেই মূলত আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যেহেতু শিক্ষার্থী বিজ্ঞান শাখার, তাই তার এলিজেবল সাবজেক্টগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ যে সকল সাবজেক্টের জন্য সে এলিজেবল, সে এলিজেবল কোর্সের তালিকা সে এখান থেকে দেখতে পাচ্ছে। এবারে কলেজ সিলেকশন করতে হবে। প্রথমে ডিভিশন সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম। তুমি তোমাদের যে ডিজায়ার্ড যে ডিভিশন রয়েছে সেটা সিলেক্ট করবে। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে। আমি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম ঢাকা। এরপর দেখো ঢাকার মধ্যে যে কলেজগুলো রয়েছে সেই কলেজের নাম বা তালিকা কিন্তু এখানে রয়েছে। অনেক কলেজ কিন্তু রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এছাড়া তোমরা লগ ইন করলেও তথ্যগুলি দেওয়ার পরেও তোমরা যদি কোনো কলেজ সিলেক্ট করো সেখান থেকেও কিন্তু তোমরা দেখতে পারবে। যেমন আমি এখান থেকে একটি কলেজ সিলেক্ট করলাম, এভিয়েশন টেকনোলজি। দেখো এখানে দুটি সাবজেক্ট রয়েছে এবং দুটি সাবজেক্টেই 50টি করে আসন রয়েছে। আমি যদি অন্য একটি কলেজ সিলেক্ট করি, যেমন এখান থেকে আমি ঢাকা সিটি কলেজ যদি সিলেক্ট করি, দেখো বন্ধুরা এখানে দুটি সাবজেক্ট রয়েছে, যেখানে 200টি রয়েছে সিএসসির জন্য, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের জন্য রয়েছে 400টি আসন। তার মানে সেই দুটি সাবজেক্টে আবেদন করতে পারবে। এছাড়া আমরা যদি অন্য কোনো কলেজ সিলেক্ট করি, যেমন এখানে আমি তেজগাঁও কলেজ যখন সিলেক্ট করলাম, দেখো বন্ধুরা এখানে প্রতিটি সাবজেক্টের পাশে কিন্তু আসন সংখ্যাও লেখা রয়েছে। যেমন আমি এখান থেকে প্রথমে সিএসসি সাবজেক্টটি দিলাম, তারপর business administration, tourism, hospitality management, theatre studies, এভাবে আমি দিয়ে দিলাম। তুমি যদি কোনো সাবজেক্টে আবেদন করতে না চাও তাহলে এখানে ক্লিক করলেই সাথে সাথে তোমাদের সাবজেক্টটি এ পাশে এসে পড়বে। মূলত এটা হচ্ছে প্রেফার্ড সাবজেক্ট লিস্ট। সাবজেক্টগুলো সিলেক্ট করার পর এরপর নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করলাম। এবারে কোটা তথ্য, তোমার যদি কোটা থেকে থাকে তাহলে ইয়েস দিবে এবং কোন কোটার জন্য তুমি এলিজেবল সেটা তুমি দিয়ে দিবে। মনে রাখবে বন্ধুরা, কোটার জন্য কিন্তু আলাদা একটি মেরিট লিস্ট প্রকাশিত হবে। আর কোটা যদি না থাকে তাহলে এখানে নো দিবে, নেক্সট অপশনে ক্লিক করবে। এবারে সর্বশেষ স্টেপ, এবং এটা আরও গুরুত্বপূর্ণ, এখানে তোমাকে একটি ছবি আপলোড করতে হবে। ছবিটির হাইট 150 পিক্সেলের হতে হবে এবং উইথ 150 পিক্সেলের হতে হবে জেপিজি ফরম্যাটের এবং 50 কিলোবাইটের মধ্যে। এরপর তোমার একটি মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাই আমি ছবিটি কীভাবে দেবো? তুমি নিজেই এই কাজটি করতে পারবে। তোমার পাসপোর্ট সাইজের ছবি তোমার মোবাইলে বা কম্পিউটারে রাখবে। এরপর তুমি এখানে ক্লিক করবে, দেখো click here edit your photo online, এখানে ক্লিক করবে, নতুন একটি উইন্ডো ওপেন হবে। দেখো বন্ধুরা ওয়েবসাইটটি এসে পড়েছে। এবারে তোমার ছবিটি অর্থাৎ তোমার মোবাইলে বা পিসিতে থাকা যে ছবিটি রয়েছে পাসপোর্ট সাইজে, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবে। আমি ছবিটি সিলেক্ট করে দিলাম এবং এখানে উইথ আমি দিয়ে দিলাম 120 এবং হাইট দিলাম 150। ভাবে এখানে লেখা রয়েছে সেভাবে, যেমন উইথ এখানে 120 রয়েছে, আমি কিন্তু উইথ 120 দিলাম, হাইট 150। এবার রিসাইজ অপশনে ক্লিক করবে। রিসাইজ অপশনে ক্লিক করার সাথে সাথে ছবিটি রিসাইজ হয়ে যাবে। নিচে ডাউনলোড অপশনে ক্লিক করলে ছবিটি ডাউনলোডও হয়ে যাবে। ছবিটি ডাউনলোড করার পর চোজ ফাইলে ক্লিক করে ছবিটি এখানে বসিয়ে দিবে। বন্ধুরা আমি ছবিটি বসিয়ে দিলাম। দেখো এখানে ছবিটি সুন্দরভাবেই কিন্তু এটা অ্যাটাচড হয়ে গেছে। এবারে মোবাইল নাম্বার দিতে হবে। বন্ধুরা আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। অবশ্যই নিজের নাম্বার দিবে। কোনো দোকানে আবেদন যদি করতে যাও সেই দোকানের কম্পিউটার দোকানের নাম্বার আবার দিয়ে দিও না, অন্য কোনো রিলেটিভসের নাম্বার দিবে না, অন্য কোনো ফ্রেন্ডসের নাম্বার দিবে না, অবশ্যই তোমার নিজের নাম্বার দিবে অথবা তোমার অভিভাবকের নাম্বার দিবে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। ক্লিক করলাম। দেখো বন্ধুরা এখানে কিন্তু ডিটেলস তথ্যগুলো দেখা যাচ্ছে এবং কোন কলেজে আবেদন করেছো নিচের দিকে স্ক্রল করলে কিন্তু সেটা দেখা যাচ্ছে এবং মোবাইল নাম্বার সহ দেখা যাচ্ছে। সব যদি ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবে। আমি ক্লিক করলাম। দেখো বন্ধুরা এখানে তোমার অ্যাডমিশন রোল নাম্বার দেখা যাচ্ছে এবং তোমার পিন নাম্বারটাও দেখা যাচ্ছে, সাথে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মও দেখা যাচ্ছে। এখানে তোমাকে ক্লিক করতে হবে। বন্ধুরা আমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে। দেখো বন্ধুরা এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এটা অবশ্যই তোমাকে প্রিন্ট আউট করতে হবে এবং সময়ের মধ্যে কলেজে গিয়ে জমা দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া কবে আমরা জমা দিব? এটা কিন্তু গাইডলাইনেই উল্লেখ করা রয়েছে, গতকাল এটা নিয়ে আলোচনা করেছিলাম। দেখো বন্ধুরা এখানে কিন্তু খুব ক্লিয়ারভাবে বলা হয়েছে যে তোমরা আজকে 4 তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে 31 তারিখ পর্যন্ত এবং 5 তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে, যদিও আগামীকাল হচ্ছে ইনস্টিটিউশন বন্ধ থাকবে কারণ শুক্রবার, তো আগামী শনিবার থেকে তোমরা আগামী 1 তারিখ পর্যন্ত অর্থাৎ 1 আগস্ট পর্যন্ত 350 টাকা তোমরা কলেজের নিয়মে জমা দিবে এবং কলেজে চলে যাবে এবং তাদের নিয়মেই জমা দিবে। তারা যদি মোবাইল ব্যাংকিং অ্যাপস গ্রহণ করে সেটার মাধ্যমেই দিবে, তারা যদি সরাসরি ক্যাশ নেয় তাহলে সেভাবেই ক্যাশ টাকা দিয়ে দিবে। এবং তোমার ফর্মের সাথে অবশ্যই তোমার অন্যান্য কাগজপত্র অর্থাৎ এসএসসি এবং এইচএসসি যে তোমার রেজিস্ট্রেশন কার্ড রয়েছে বা নম্বরপত্র রয়েছে সেটার ফটোকপি অবশ্যই দিয়ে দিবে, তাহলে এটা আরও সুবিধাজনক হবে। এরপর 5 তারিখ থেকে 6, 8, 4 তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ তোমার কাগজপত্র যাচাই বাছাই করে নিশ্চয়ন করে দিবে। আশা করি পুরো প্রসেসটা তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এই যে এখানে যে রোল নাম্বারটি রয়েছে বা যে পিন নাম্বারটি এসেছে এটা অবশ্যই তুমি নোট ডাউন করে রাখবে, কারণ এটা পরবর্তী লগ ইনের জন্য কাজে আসবে। আমি নোট ডাউন করে রাখলাম এবং এটা আমি এক্সিট অপশনে ক্লিক করলাম। এবার আসার পর তোমরা দেখতে পাচ্ছ আমরা যখন মেইন ড্যাশবোর্ডে চলে আসলাম, এখানে একটি অপশন রয়েছে যে professional honours log in click here, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলাম। এবারে তুমি যে অ্যাপ্লিক্যান্ট রোল নাম্বারটি পেয়েছো এবং পিন নাম্বারটি পেয়েছো সেটা দিয়ে তুমি চাইলে লগ ইন করতে পারবে। বন্ধুরা, আমি সকল তথ্য দিয়ে দিলাম। এবারে আমি লগ ইন অপশনে ক্লিক করলাম। দেখো বন্ধুরা, আমি শিক্ষার্থীর ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে আমি ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেখো আমি কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করেছি এবং সময়টাও কিন্তু উল্লেখ রয়েছে এবং শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে। এবারে দেখো এখানে একটি অপশন রয়েছে ক্যান্সেল ফটো অর ফর্ম, এই অপশনটিতে যদি ক্লিক করি দেখো এখানে কিন্তু শিক্ষার্থীর ছবিটি দেখা যাচ্ছে, তুমি চাইলে ছবিটি চেঞ্জ করতে পারবে। এবং এখানে ক্যান্সেল অ্যাপ্লিকেশন নামের একটি অপশন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় যে তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজটা তোমার জন্য প্রযোজ্য না, তুমি অন্য কলেজে আবেদন করতে চাও বা এই কলেজেই আবেদন করতে চাও কিন্তু চয়েসটা পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে তুমি ক্যান্সেল অ্যাপ্লিকেশন করে আবার নতুন করে তুমি আবেদন করতে পারবে। তবে বন্ধুরা, সুযোগটি তুমি একবারই পাবে, দ্বিতীয়বার কিন্তু এই সুযোগটি পাবে না, তাই বুঝে শুনে এই সিদ্ধান্তটি নেবে। দেখো বন্ধুরা, এখানে আসার পর আমি যদি ক্যান্সেল করতে চাই তাহলে ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এরপর একটি পপ আপ উইন্ডো আসবে যেখানে বলা থাকবে যে তুমি কি নিশ্চিত যে তুমি এই অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করতে চাও, কারণ ক্যান্সেল করলে তোমার সকল তথ্য মুছে দেওয়া হবে। তো আমি এখানে ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। দেখো বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল হয়ে গেল। এবারে তুমি যে রোল নাম্বার এবং পিন নাম্বারটি দিয়ে প্রবেশ করছো সেটা দেওয়ার কোনো কাজ হবে না, তোমাকে আবার নতুন করে আবেদন করতে হবে। নতুনভাবে যেভাবে দেখালাম ঠিক সেভাবে প্রথম থেকে আবার আবেদন করতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।